হ্যাঁ, আমি তুলে নিয়েছি।
আগের দিন 200 টাকা, 200 টাকা দিয়েছি।
ঠিক আছে, আসছি। হ্যাঁ, খুশি যা আসে।
হ্যাঁ, আবার আসিস।
যেও, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ আসিস।
আসছি গো সন্ধ্যে।
হ্যাঁ। Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো কালকে রাত্রে তো বাড়ি চলে এসেছি, আর সকালবেলায় উঠে ভাই অর্পিতা ওরা বাড়ি চলে গেল। তারপরে আমিও উঠে সংসারের কাজ করে নিলাম, পুজো দিয়ে নিলাম। বোন আছে, বোন বলছে বিকেলে চলে যাবে, তো এখন রান্নাবান্না শুরু করব। তো অনেকদিন পর আবার সংসারে ফিরলাম। তো চলো এখন কাজ বাজ করি, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে চিকেনটা রান্না হচ্ছে। তো আজকে চিকেন আর চাটনি করব ভেবেছিলাম, তো তারপরে আবার মা এসছে, তো মা আবার পাটের শাক নিয়ে এসেছিলো, তো পাটের শাকটাও কেটে ধুয়ে বেছে রাখলাম। আর দিদা এসছে, দিদি এসছে, তো সবাই মিলে বসে গল্প করছে, আর আমি এদিকে রান্নাটা সেরে নিচ্ছি। তো ওইদিকে আমার ভাতও হয়ে গেছে, আর এদিকে চিকেনটাও প্রায় হয়ে এসছে। তো এবার আমি কড়াইটা ধুয়ে দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিলাম, একদিকে পাটের শাক আর একদিকে চাটনিটা করে নিলাম।
নাম বলবে যে এই শাড়িটা বলছে, দামি শাড়ি দেখান, দামি শাড়ি,
সুন্দর সুন্দর শাড়ি।
দামি শাড়ি দেখান।
তারপর কালার কি হয়? লাল, হলুদ, নীল, এসব কালার তো তোমার সুন্দর সুন্দর কালার।
কিছুই বলেনি, কি বলছে? দামি শাড়ি।
কোন কালারটা সুন্দর বলো?
এখন এই যে মা এখন বিকেলবেলার দিকে বাড়ি চলে যাচ্ছে, তো মিষ্টি আর অনি মাকে একটু এগিয়ে দিয়ে আসছে। ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে চপ মুড়ি নিয়ে আমরা সবাই বসেছি, এখন চপ মুড়ি খাবো।
এগুলো সব দেখুন, এগুলো
চারটে চপ,
আর মা তো বাড়ি চলে গেল,
সব বাইরে চলে।
একটা করে চপ, একটা করে বেগুনি দেওয়া আছে।
থাকবো বলে আসলো, কিন্তু সন্ধ্যার দিকে আবার বললো না বাড়ি চলে যাবো, তো মা বাড়ি চলে গেল।
আর
কটা করে
বোনরাও চলে যাবে রাত্রেবেলায়, তো ওদের ট্রেন 9:50-এ আছে।
একটা ছিল একটা বেগুনি।
তো এখন আমরা চলো চপ মুড়ি খেয়ে নিই।
কালার কি জানে?
তিন ভাই বোনের ছবিটা ওই জায়গাটা লাস্টের দিন ভালোই এসছে।
তো এখন ওই যে বোনরা খেতে বসে গেছে, রেডি হয়ে নিয়েছে। তো সেদ্ধ ভাত করলাম, আর দুপুরে তরকারি ছিল, তো ওই দিয়ে ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে, তো তারপরে বেরিয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, খুশি খুশি কাঁদতে লেগেছে, মন খারাপ।
কি দেখছো?
তো বোনরা চলে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে আমরা ফ্রেশ হয়ে নিলাম, প্রচণ্ড গরম লাগছিলো, তো আরেকবার গাটা ধুয়ে নিলাম। আর দিয়ে তারপরে এই যে এখন বিছানা করে চলে এসেছি ঘুমানোর জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.